হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকলকেই জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে সুস্বাগতম। তোমাদের সাথে আমি আমার সব কিছুই শেয়ার করি, ভালো মন্দ সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করি। তাই আজকে একটা সুখবর তোমাদের সাথে শেয়ার না করে আমি পারছি না। কি সেই সুখবর, চলো তোমাদেরকে দেখিয়ে তারপরে বলছি। নিজের বলতে আলাদাই একটা আনন্দ থাকে। আমাদের গ্রামের রাস্তাটা হয়ে গেল, এটা আমাদের জন্য অনেক আনন্দের খবর, অনেক সুখবর, যেটা তোমাদের সাথে আমি শেয়ার না করে পারছিলাম না। আমাদের গ্রামের মানুষের এবার চলাচল করতে খুবই সুবিধা হবে। অনেক বয়স্ক মানুষ আছে যাদের হাঁটতে খুবই অসুবিধা হয়, এবার থেকে আর তাদের কোনো অসুবিধা হবে না। রাস্তা দেখিয়ে দিলাম। এখন 12টা বেজে গেছে, এবার দেখি ঘরে গিয়ে কি কি করতে হবে। আনা হয়েছে মাছ, দেখি কি কি মাছ। এগুলো হচ্ছে কমল ক্রাফ, এটা হচ্ছে কমল ক্রাফ মাছ, এটা রুই মাছ। তো চলো প্রথমে মাছগুলো কেটে বেছে ধুয়ে নিই, তারপর রান্না বসিয়ে দেব। মাছ দেখে আমি ডিসাইড করেই নিয়েছি কি দিয়ে কি রান্না করব। আলু, বেগুন, শিম দিয়ে করব মাছের পাতলা ঝোল, মূলো দিয়ে সর্ষে পাতুরি, আর এই যে মিষ্টি কুমড়ো আছে একটুখানি, এটা একটু ভাজি করব। ব্যাস, আজকে এতটুকুনি করব। মাছের তরকারির জন্য সবজিটা কেটে নিলাম। আর এখানে কেটে নিয়েছি মিষ্টি কুমড়ো, এটা দিয়ে ভাজি করব। মূলো দিয়ে করব সর্ষে পাতুরি। এখানে মাছগুলো কেটে ধুয়ে নিলাম। এবার এখানে হলুদ, লবণ আর সর্ষে তেল দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। রান্নার জন্য সব কিছু রেডি করে নিলাম। দুই চৌকাতে রান্না করব, দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে মূলোর সর্ষে পাতুরিটা হয়ে গিয়েছে, মিষ্টি কুমড়োগুলোও ভাজা হয়ে গিয়েছে, মাছগুলোও ভেজে নিয়েছি, ঝোলটাও প্রায় কমপ্লিট। এবারে মাছগুলো দিয়ে নামিয়ে নিব। একটু দেখে বলো কেমন হয়েছে। এটা হচ্ছে আলু বেগুন শিম দিয়ে মাছের ঝোল, এটা হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজি, আর এটা হচ্ছে মূলোর সর্ষে পাতুরি। রান্নাগুলো কেমন হয়েছে জানাতে ভুলো না। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you all.